আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য রয়েছে ১০টি ইসলামিক কুইজ। প্রতিটি প্রশ্নের সাথে চারটি করে অপশন থাকবে। আপনার কাছে থাকবে ৫ সেকেন্ড সময় ভাবার জন্য। চলুন শুরু করা যাক। প্রশ্ন ১, ইসলামের শেষ নবীর নাম কি? ক হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, খ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গ হজরত মুসা আলাইহিসসালাম, ঘ হজরত ঈসা আলাইহিসসালাম। সঠিক উত্তর হল খ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন ২, কোরআন নাজিল হয়েছে কোন ভাষায়? ক ফার্সি, খ উর্দু, গ আরবি, ঘ তুর্কি। সঠিক উত্তর হল গ আরবি। প্রশ্ন ৩, রমজান মাসে রোজা রাখা কোন ফরজ আমল? ক সৌম, খ হজ, গ জাকাত, ঘ সাদাকা। সঠিক উত্তর হল ক সৌম। প্রশ্ন ৪, হিংসা কাকে বলা হয়? ক অন্যের ভালো দেখে খুশি হওয়া, খ নিজের যা আছে তাতে খুশি থাকা, গ অন্যের ভালো দেখে মন খারাপ হওয়া, ঘ সবার সাথে ভালো ব্যবহার করা। সঠিক উত্তর হল গ অন্যের ভালো দেখে মন খারাপ হওয়া। প্রশ্ন ৫, মুসলমানদের প্রথম কিবলা কোথায় ছিল? ক কাবা শরীফ, খ বাইতুল মুকাদ্দাস, গ মসজিদে নববী, ঘ তুর পাহাড়। সঠিক উত্তর হল খ বাইতুল মুকাদ্দাস। প্রশ্ন ৬, কোরআনের সবচেয়ে ছোট সূরা কোনটি? ক সূরা ইখলাস, খ সূরা নাস, গ সূরা কাউসার, ঘ সূরা ফালাক। সঠিক উত্তর হল গ সূরা কাউসার। প্রশ্ন ৭, নামাজের মধ্যে সূরা ফাতিহা কয়বার পড়তে হয়? ক প্রতি রাকাতে একবার, খ একবার, গ দুইবার, ঘ শুধু শেষ রাকাতে।
সঠিক উত্তর হল ক, প্রতি রাকাতে একবার। প্রশ্ন ৮, হজ ইসলামের কত নম্বর স্তম্ভ? ক, প্রথম, খ, তৃতীয়, গ, পঞ্চম, ঘ, দ্বিতীয়। সঠিক উত্তর হল গ, পঞ্চম। প্রশ্ন ৯, আল্লাহ এক এই কথা কোন সূরায় এসেছে? ক, সূরা ফালাক, খ, সূরা নাস, গ, সূরা ইখলাস, ঘ, সূরা কাউসার। সঠিক উত্তর হল গ, সূরা ইখলাস। প্রশ্ন ১০, জাকাত কাদের জন্য ফরজ? ক, যারা গরিব, খ, যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক, গ, যারা অসুস্থ, ঘ, যারা ঋণগ্রস্ত। সঠিক উত্তর হল খ, যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক। আপনি কতগুলো সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্টে লিখে জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।